পৃথিবীর সবাই সামরিক বাহিনীর লোক তাদের স্ট্যাচু গুলা উপর টাকায় নামাইয়া পা দিয়া পারে পারে বাংলো থুতু দিল কেউ কিছু বললেন না বীর শ্রেষ্ঠ কারা বন্ধুরা বীর কারা বীর বিক্রম কারা বীর বীর প্রতীক কারা বন্ধুরা মুক্তিযোদ্ধা কারা আমরা আমরা এইখানে যারা বসে আছেন তারা একটা লোক জীবনের যৌবন কারাগারে কাটিয়ে ফাঁসির মঞ্চে বাঙালিকে শিখিয়েছে তুমি কে আমি কে বাঙালি বাঙালি যে লোকটা একটা আঙ্গুল তুলে দিলে পরে সাড়ে সাত কোটি মানুষ এক কাতারে এসে যে লোকটার আঙ্গুলি হেলানে দেশে মুক্তিযুদ্ধ হয়েছে সেই লোকটার বাড়ি আগুন দিয়ে পড়ে দিলেন এইখানে যারা বসে তারা কি এই দেশে এইভাবে অপমানিত হইয়া মৃত্যুবরণ করতে চান আপনি কত আপনি তো গিয়া গেছেন আপনি তো মরে বেঁচে গেছেন আমার মন্টু ভাই আমরা তো বাচ্চা রয়েছি অপমানিত হইয়া মরবার জন্য আপনি মরে বাচ্চা গেছেন মন্টু ভাই আমরা বাইচা রয়েছি গলায় জুতার মালা নেওয়ার জন্য গালে জুতার বাড়ি খাওয়ার জন্য মুক্তি মুক্তিযোদ্ধা শুনলেই মারতে আসে আজকে শুনলাম একটা পরীক্ষা একটা পরীক্ষা হয়েছে আগে থেকে ইনকোয়ারি করাইছে মুক্তিযোদ্ধার ছেলে যারা আছে মেয়ে যারা আছে তাদেরকে পাশ করতে দেওয়া যাবে না আমি আজকে শুনছি বড় পরীক্ষা সেই পরীক্ষা বিসিএস হতে পারে সেই পরীক্ষা শিক্ষকের পরীক্ষা হইতে উচ্চ স্তরের শিক্ষক একদম রেডমার্ক লাল কালি দিয়া ক্রস দেওয়া হয়েছে মুক্তিযোদ্ধার সন্তান বা নাতি যে তারে কোনো চাকরি দেওয়া যাবে না এই যে দেশ এই দেশে কি আপনারা বাঁচতে চান মাথা নিচু করে নাকি প্রতিবাদ করে মরতে চান আপনারা বলুন আপনাদের তো বয়স হয়েছে আমারও বয়স হয়েছে যতই আমার দেখেন আমি কিন্তু আপনাদের সবার চেয়ে ছোট না আমারও বছর বয়স আমিও আটচল্লিশ সনে জন্মগ্রহণ করা মানুষ মুক্তিযুদ্ধের সময় আমার বয়স ছিল তেইশ বছর কাজে আমিও খুব ছোট মানুষ না যে কোনোদিন চলে যাব আপন ভাই আমার আমার আপন ছোট ভাই ছয় বছরের ছোট এই মারা গেছে আমি যে চলে যেতে পারি মৃত্যুর আগে শুধু আপনাদেরকে বলে আল্লাহ লাগে আপনাদেরকে আমি হাত জোর করে বলি দেশটাকে আপনারা বাঁচান আপনারা যুদ্ধে যাইতে হবে না কিন্তু আপনার সন্তানকে আপনি বলেন যে বাবা দেশটাকে রক্ষা করো এক দুই হইল ঘরে বসে বসে এখন এমন টেকনোলজি আছে প্রত্যেক মুক্তিযোদ্ধা তার জীবন ইতিহাস বলেন আপনার দেশের মানুষকে বলেন রাজা কারাল বদরের হাতে দেশ ছেড়ে দিব না রাজা কারাল বদরকে দেশে প্রধানমন্ত্রী হতে দিব না নেতৃত্ব করতে দিব হাসিনার বঙ্গবন্ধু এক জিনিস না আওয়ামী লীগ খারাপ করে এই জন্য মুক্তিযুদ্ধ খারাপ হাসিনা খারাপ করছে সেই কারণে বঙ্গবন্ধু খারাপ এই কথা বলে যারা মুক্তিযুদ্ধকে বঙ্গবন্ধুকে বাউত সংবিধান হায় হায় আলিরিয়াজ রিয়াজ নামে একটা মানুষ আইছে হে আমেরিকায় মাস্টরি করে হে আমাদের চেয়ে দশ বছরের ছোট হে আইসা প্রথম কইসে সংবিধানটাকে ফেলাই দেব বাউত্তরের সংবিধানকে ফেলে দেব আপনারা কি মনে করেন না এই বাউত্তরের সংবিধানটা ত্রিশ লক্ষ মুক্তিযুদ্ধের শহীদের রক্তে রা করে লেখা সংবিধান এটা আপনার মনে করেন না আচ্ছা আপনারা কারা কারা বাউত্তরের সংবিধানটা আমি এখানে দেখে তো একটু হাত তুললে আমরা দেখেন তো বাউত্তরের সংবিধান কারা কারা সংখ্যা যাই হই আমি